ও বৌদি, চাল লাগবে তোমাদের?
হ্যাঁ, লাগবে তো, দু বস্তা দিয়ে যাও।
দুই বস্তা দেয়া যাবে না।
अरे कहना क्या चाहते हो?
কেন, ওই তো আমি দু বস্তা চাল দেখতে পাচ্ছি।
আগে দুই বস্তা দিতাম, এখন আর দেই না। এখন ওই পাশের বাড়ির বৌদিরে এক বস্তা দিতে হবে।
আচ্ছা, তো তোমার এক বস্তা চালের দাম কত?
তুমি এক কাজ করো, 1600 টাকাই দাও।
কেন, আগে তো 1500 টাকা নিতে।
আগে দিতাম 1500 টাকায়, এখন আর দেই না।
अच्छा।
ও বৌদি, টাকাটা দাও।
আমিও আগে টাকাটা দিতাম, এখন আর দেই না। এক বস্তা চাল দিয়ে আবার টাকা চাইতে এসে বেরো এখান থেকে। যাও, তোমার পাশের বাড়ি বৌদির থেকে নিয়ে এসো গিয়ে, যাও।